পার্সেন্টের গরু, এই যে এরকম বাটের কোয়ালিটি দেখেন, ফাংশনটা দেখেন, আসো কাছে আসো, দেখেন এই যে এটা যখন ওলান ছাড়বে পিছন দিয়ে এরকম ফেটে বের হয়ে আসবে। অরিজিনাল দুধের গাভী কিন্তু 1% কোনো মিক্সচার নাই, একদম পাতলা ফিলফিলা চামড়া ওলান, একদম হাই ক্লাস মিল। এন থেকে যে খাঁচার মাপটা দেখেন কতখানি খাঁচার ইয়াটা। আমাদের কুমিল্লা অসংখ্য গরু যায়, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম রেগুলার গরু যায়। যারা ভালো গাভী কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের একটা 35 থেকে 40 লিটার দুধের গাভী, 35 কেজি জেনুইন দুধ মারবে, 35 থেকে 40 কেজি দুধ মারবে। গরুটা প্রথম মেনে দুধ দিয়েছে 30 থেকে 31, বাইক আমি 35 গ্যারান্টেড দিছি, 35 কেজি দুধ পাবে। ভালো ম্যানেজমেন্টে 40 দুধ চলে আসবে। এই ধরনের গাভীগুলো আমি যেসব জায়গায় সেল করছি 38-40 করে দুধ দেয়, একদম একদম ঠান্ডা দুধ পাবে 35। যারা সর্বোচ্চ জাতমান গুণের গাভী কিনতে চান, আমরা গরুটা কত টাকা বিক্রয় করলাম আমাদের ভিডিওর সাথে থাকুন। এই গরুটা যাবে আমাদের কুমিল্লা চাঁদপুর। আমার এই ভাইয়া অসংখ্য গাভী আমার কাছ থেকে সংগ্রহ করছে, উনি দুবাই প্রবাসী, উনি মোবাইলেই আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করে, আমরা আমাদের কাছ থেকে এবং ফোনে গরু কিনে। খামারে যত গাভী আছে সব আমার গরু সেটিং হয়েছে। গরুর কোয়ালিটি দেখেন, গরুর শিং অরিজিনাল যেটা বলি আমরা মেনা সিঙ্গা, মাথা সর্বোচ্চ জাত গরুটার। হ্যাঁ, গরুটার দেখেন মাথার খোপা, পায়ের খুর, গরুটা এত হাই ক্লাস, নিচে 1% কোনো মিক্সচার নাই। ওলানের ক্যাটাগরিটা দেখেন, এখনো 10-12 দিন বাকি রয়েছে। ফার্স্ট ক্লাস মানের অরিজিনাল দানবিটের গাভী। এগুলো গরু কিন্তু হাজারো একটা মিলবে না। অরিজিনাল দুধের গাভী কিন্তু যেগুলো হয় সর্বোচ্চ জাতমান গুণের সেই গাভী এটা। দেখেন একটা 35 থেকে 40 লিটার দুধের গাভী, পিওর, একদম পিওর। আমরা ওলানের শেপটা দেখবো, একটু নাড়ো তো দাদা, এখনো সময় আছে, ওলান এখনো কিছুই আসেনি, ওলান একদম তুলার মতো নরম। হ্যাঁ, চামড়াটা টানো, এই দেখেন, এই যে অনেক লুজ, অনেক লুজ, টানো, দেখেন এই যে কোয়ালিটি দেখেন, এখনো ফাংশন দেখেন গরুটার একদম পিওর, বাট গুলো একদম একদম অরিজিনাল, যেটা একদম ফ্রিজিয়ান বাট, সেই বাট। বসো দেখো গরুটা নড়াচড়া করে কিনা দেখেন আপনারা, গরুটা এক চুল কোনো নড়াচড়া বেদবি করবে না। এটা যখন ওলান ছাড়বে গরুটা সেই রকম। ভাইয়া কিন্তু বাচ্চা দেওয়া গরু নেয় না, আগাম গাব গরুগুলো সংগ্রহ করে নিয়ে যায়। হ্যাঁ, আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm jdf TV, Facebook add হতে পারেন আমার সাথে, শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। গরুটার মাজা দেখেন, মাজার মাপটা দেখেন, এই যে মাজা, বিভিন্ন জায়গায় গাভী আছে, গাভীর কোয়ালিটি মিলান, এদিকে আসেন, গাভীর কোয়ালিটি মিলান, গরুর মাজার শেপ দেখেন, অরিজিনাল ডানো গাভী, একদম পিওর ব্রিড। এরকম পার্সেন্টের গরু, এই যে এরকম বাডের কোয়ালিটি দেখেন, ফাংশনটা দেখেন, আসো কাছে আসো, দেখেন এই যে এটা যখন ওলান ছাড়বে পিছন দিয়ে এরকম ফেটে বের হয়ে আসবে। অরিজিনাল দুধের গাভী কিন্তু 1% কোনো মিক্সচার নাই, একদম পাতলা ফিলফিলা চামড়া ওলান, একদম হাই ক্লাস। এদিকে আসেন, বডির খাঁচার মাপটা দেখেন, প্রতিটা পশম গায়ে একদম মসৃণ, প্রতিটা পশম মিল। এদিকে যে খাঁচার মাপটা দেখেন, কতখানি খাঁচার ইয়াটা, হ্যাঁ, আর একদম সুস্থ সবল, খুবই খাওয়ার স্পিড ভালো। এটা প্রথম দিনে দুধ ছিল 31 কেজি, এবার দুধ পাবে 35 থেকে 40। এইরকম গাভী আমরা বিভিন্ন জায়গায় বিক্রি করছি, ভাইয়ার 38-40 করে দুধ দহন করে। আল্লাহ রহম ভাইয়া, যে ভাইয়ার কাছে আমি গরুটা সেল করছি, অনেক ভালো সিনিয়র অভিজ্ঞ খামারি। আসলে পূর্বে ভালো গাভী পায় নাই দেখে খামারটা ইয়া হয়ে গেছিল। এখন আমাদের দীর্ঘদিন থেকে আমাদের একসাথে পথ চলা, ভাই আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে এবং আমাদের গরু দেখা মাত্র সংগ্রহ করে। গরুটা আমরা সেল করছি অনলি 3,25,000 টাকা, 3,25,000 টাকা। কম দামে ছিল, কম দামে দিছি। এই গরু কিন্তু কোনো সময় 3.5 লাখ টাকা কেনা যায় না, তো যখন যেরকম থাকে সেরকমই পাবেন। এটা 3,25,000 টাকা দিছি, ভাইয়া দেখা মাত্র গাভীটা আমার কাছ থেকে সংগ্রহ করছে। আমরা গাভীটা একটু হাঁটায় দেখাবো। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা চাঁদপুর পৌঁছায় দেবো খুবই কম ভাড়ায়। আমাদের কুমিল্লা অসংখ্য গরু যায়, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম রেগুলার গরু যায়। যারা ভালো গাভী কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ করবেন। একটা প্রতিষ্ঠানে যখন বারবার গাভী কিনবেন, আমরা কিন্তু খুব চেষ্টা করি ওই খামারিগুলো আরো উন্নত হোক, যাদের সাথে আমাদের সম্পর্ক নিজের ভাই বন্ধুর মতো সম্পর্ক হয়ে গেছে। আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো গরুগুলা প্রতিটা খামারে দেওয়ার জন্য। আমরা গরুটা একটু হাঁটায় দেখাবো। দেখেন গরুটা আমরা একটু হাঁটায় দেখাই, ব্রিডটা দেখেন, গরুটার পার্সেন্টটা কি। শুধু গরু ঘরে থাকলেই হবে না, এরকম গরু যদি দেখেন, গরুটার ওলানের শেপটা দেখেন, আল্লাহ রহম, একদম পাতলা ফিলফিলা ওলান, একদম অরিজিনাল ডানো বিটের গাভি, অরিজিনাল ব্রিড, কোনো মিক্সচার নাই গরুর মধ্যে। যাও নিয়ে যাও, দেখেন না, ছিয়াতে নাও, ছিয়াতে নাও, উপরে নাও, ছিয়াতে নাও। দেন গরুর ব্রিড কি, পার্সেন্টেজ কি গরুটার, দেন গরুটার মানটা কি। আপনারা যারা সর্বোচ্চ ভালো গাভি কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ, ঘোরাও দেখেন, ঘোরাও, প্রতিনিয়ত যোগাযোগ করবেন, আপনারা এই ধরনের গাভিগুলা আমাদের খামার থেকে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।